নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে শুক্রবার, সকাল বাজে এখন 8:30। তো সকাল সকাল ছাদে চলে এসেছি। এই যে এই কলমি শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আজকে তুলে নেবো, এটা দিয়ে রান্না করব। তাহলে তুলে নিই। এখানে হয়েছে কিছু, ওই দিকটায় আছে আরও কিছু। এখন শাকগুলো তাহলে তুলে নিই। আর এই শাকগুলো একদম কচি, তুলতে দেখুন কি সুন্দর পটপট করে তুলে নিচ্ছি। আর এইখানে যা শাক আছে তাতেই আমাদের মোটামুটি হয়ে যায় আর কি, বাজার থেকে আর কেনার কোনো প্রয়োজনই পড়ে না। অনেকটা শাক হয়েছে এখানে। ব্যাস হয়ে গেছে। এখানে আছে, এখানে আছে। শাক তোলা শেষ করে নিচে চলে এলাম। এবার মা দেখলাম রুটি বানাচ্ছে, তো মাকে বললাম যে এই তিন কোনা পরোটা বানিয়ে দেওয়ার জন্য। আগে ছোটোবেলায় যখন রুটি বানাতো মা, রুটি বানানোর সময় বায়না ধরতাম এরকম তিন কোনা পরোটা খাওয়ার জন্য। তবে সর্ষের তেল দিয়ে এই তিন কোনা পরোটা ভাজা কিন্তু দারুণ লাগে খেতে, এটা তাই না, চিনি দিয়ে আমার তো ভীষণ ভালো লাগে। তাই জন্য বললাম যে একটুখানি বানাও। আর ছোটো মেয়েটা যাবে অফিসে, তো ও বললো যে আমার জন্য একটা বানাও, তো সেটা বানিয়ে দিল মা। এবারে এটা খেয়ে তারপর বাদ বাকি কাজে লেগে যাব। পরোটাটা খেয়ে নিয়েছি, এবার শাকগুলোকেও ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেওয়ার পালা। এই শাক, তারপর মোচা, এগুলো কিন্তু একটা মানে, তারপর কচুরলতি, এগুলো ভীষণই একটা ঝামেলার কাজ। এগুলো পরিষ্কার করে বাছা কোটা খুবই কষ্টকর। তো শাক কাটা হয়ে গেছে। আর এনেছি কিছু দেশি কচুরলতি, তো ওটা আমি কাটিনি, এই যে এনাকে দিয়েছি। আর এখানে আছে কচুরলতি, এটা দেশি কচুরলতি। এই ভদ্রমহিলাকে দিয়েছি এটা কাটার জন্য। ওকে অবশ্য বললেও কেটে দেয়, তবে আজকে আগে বলিনি তো, ওর একটুখানি প্রবলেম হয়ে যাবে, অন্য বাড়ি যেতে হবে সেই জন্য। তা হোক গে যাক গে, আমার দেখার দরকার নাই, আমার কাজ হয়ে গেলেই হলো। তোমার কি কচুরলতি কাটতে কষ্ট হচ্ছে?
আমার অন্য বাড়ি গিয়ে যদি মারে
বলবে যে ওই বাড়ির বৌদি আমাকে আসতে দেয়নি।
সরু সরু লতি নিয়ে এসছে, কাটতে কষ্ট, খেতে মজা।
ঠিক আছে, তোমাকে thank you আমাকে হেল্প করে দেওয়ার জন্য। এবার যাই তাহলে আমি আর বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কেটে কুটে নিই। তবে এই জিনিসগুলো যদিও মানে দেশি কচুরলতি তো, এগুলো খেতে বেশি ভালো হয়, তাই না? তো এখানে রুটি সব বেলা শেষ হয়ে গেছে, এবারে ভাজছে মা। মা রুটিটা ভাজা হয়ে গেলে তারপর রান্নার কাজ আমি করবো, রান্না করবো দুপুরবেলার। আর এত গরম না, গরমে পুরো মানে ঘেমে অস্থির হয়ে গেছে।
যাই হোক, অনেকগুলো রুটি এখানে, প্রায় দুদিনের রুটি তিন দিনের রুটি আছে। একবার ভেজে রেখে দিই, কারণ এখন আর রোজ রোজ বানানো সম্ভব না। আর রাতের দিকে তো প্রশ্নই আসে না, যা গরম তাতে একদম শরীর খারাপ হয়ে যায়। মা কিছু বলো।
কি বলবো বলো, গরমের মধ্যে আর বলার কিছু নাই।
ঠিক আছে,
আমি খুব তাড়াহুড়ো করছি।
তো এখানে সব কিছু আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এবারে শুধু রান্না করার পালা। প্রথমে শাকটা রান্না করে নেব, তারপর কচুরলতি দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। শাকের জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আজকে শাকটা একদম পেঁয়াজ আর রসুন ছাড়া করবো, কারণ প্রত্যেক দিনই পেঁয়াজ রসুন দিয়ে করি। আজকে এটা পেঁয়াজ রসুন ছাড়া করবো, দেখি কেমন লাগে খেতে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে, আর কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর এবার দিয়ে দেবো শাকটা, তারপর দিয়ে দেবো লবণ। এভাবে একটু করে নাড়াচাড়া করে নিয়ে তারপর একটুখানি ঢেকে দেবো। এবারে শাকটা হতে হতে আমি লতির জন্য একটা মশলা তৈরি করে নেব। সেটা হচ্ছে এই পাকা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর হলো দিয়ে দেবো রসুন, আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। এগুলোকে দিয়ে একটা ভালো পেস্ট করে নেবো, একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্ট একদম হয়ে গেছে রেডি, একদম মসৃণ একটা পেস্ট। শাকটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিই। তার আগে দেখি কেমন হয়েছে খেতে। নাইস, দারুণ টেস্ট। রান্না করতে করতে আবার দেখুন বৃষ্টিও চলে আসলো। এই এক কাজ, একবার জানলা খোলো একবার জানলা বন্ধ করো, পুরো অন্ধকার হয়ে গেছে ঘর বাড়ি। বাইরে কি কি সব মেলা রয়েছে বাবা, পাপোশগুলো মনে হয় সব ভিজেই গেল। একটুখানি রোদ দূরে দিয়েছিলাম, সব ভিজে গেছে।
বাইরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমার কথা কতটা বোঝা যাবে ঠিক জানি না। তো এখানে যে চিংড়ি মাছ দিয়ে লতিটা রান্না করবো সেজন্য এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর যে এখানে আছে লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের পেস্ট, আছে কিছু কুচনো পেঁয়াজ। এরপরের মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, আর এখানে আছে ধনে জিরে, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার এগুলো সব দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি তেল, সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। কি বৃষ্টি হচ্ছে বাবা, ভাবলাম বুঝি বৃষ্টি চলে গেছে, যে কে সেই একই অবস্থা। তো এরকম করে সমস্ত মশলার সাথে মিশিয়ে তারপরে মাছগুলো ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এই রান্নাটা খুবই সহজ রান্না আর খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ আর কচুরলতি আমার খুবই একটা পছন্দের খাবার, সাংঘাতিক ফেভারিট একটা খাবার। এ বাবা, ওইদিকে মনে হয় আমার মেয়ের ঘরে জানলাটা খোলা রয়েছে, যাই আটকে দিয়ে আসি। এবার দিয়ে দেবো কালো জিরে, এবার মাছগুলো দিয়ে দেবো মাখানো। এটাকে একটুখানি ঢেকে দেবো, ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো। লতিগুলো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে আমার ভুল হয়ে গেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো, আর জানলা দরজা সব কিছু খোলা ছিল। এই বৃষ্টিটা এসে একদম সব কিছু এলোমেলো করে দিয়েছে। আমার সব গোছানো জিনিস একদম অগোছালো হয়ে গেছে। মাঝে মাঝে জীবনটা যেরকম হয়, মনে হয় যে সব কিছু গোছানো, তারপর হঠাৎ করে কোন দিক থেকে এসে যেন সব কিছু আবার একদম এলোমেলো হয়ে যায়, সেরকম অবস্থা হয়েছে এখন। যাই হোক, এদিকে কচুরলতিগুলো দিয়ে ভালো করে এবার কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। খুবই লতি গলে গেছে, আর একটু গলবে, তাহলে রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো আমার কচুর লতি রান্না কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, কারণ এভাবে রান্না করলে না খুব ভালো হয়। একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকে আমার সারাদিনের কাজকর্ম। আজকে ভাবলাম যে কোনো ভয়েস ওভার দেবো না, একদম ডাইরেক্ট ভিডিওগুলো করবো, সেই জন্য এইভাবে করা। হয়তো বা মাঝে মাঝে সাউন্ড একটু কম বেশি হতে পারে, তো সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে একটুখানি উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।